দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত ফ্যামিলি ট্যুর গাইডে। আজকে আপনারা জানতে পারবেন থাইল্যান্ডে আপনারা কত টাকা খরচ করে যেতে পারবেন জনপ্রতি। একদম পুরো আইডিয়া দিব আপনাকে। তো প্রথমে আপনাদেরকে ভিসা ফি সম্বন্ধে আইডিয়া দিই। ভিসা ফি আপনারা 5.5 থেকে 6-এর মধ্যে পাবেন। এরপরে প্লেন ফেয়ারের বিষয়টা আমি শেয়ার করি। প্লেন ফেয়ারটা কিন্তু আপনারা জনপ্রতি আপ অ্যান্ড ডাউন অর্থাৎ আসা যাওয়া মিলে আপনারা কিন্তু 35,000 থেকে 40,000 টাকার মধ্যে কিন্তু পাবেন। কারণ এটি আপ ডাউন হয়ে থাকে, কোনো কোনো সময় বেশি হয়ে থাকে, কোনো কোনো সময় একটু কম হয়ে থাকে। তবে এইখানকার প্লেনগুলোর মধ্যে ইউএস বাংলা, বাংলাদেশ এয়ারলাইন্স আর সবচেয়ে ভালোর মধ্যে থাই এয়ারলাইন্স যেটা রয়েছে সেটি কিন্তু সবচেয়ে ভালো। তো এখন আপনাদেরকে আমি হোটেল সম্বন্ধে আইডিয়া দিব যে এখানে হোটেল ভাড়া কত, অর্থাৎ আপনারা যদি জনপ্রতি থাকতে যান তাহলে বাংলাদেশি টাকার কত টাকা খরচ পড়তে পারে পার ডে। তো হোটেল এখানে কিন্তু আপনারা pattaya তে থাকার চেষ্টা করবেন। pattaya তে হোটেল ভাড়া কিছুটা কম রয়েছে। তো 3 স্টার মানের হোটেলগুলোতে আপনারা ডাবল বেডের যে রুমগুলো রয়েছে সেটিতে কিন্তু জনপ্রতি 2000 থেকে 2500 টাকার মধ্যে কিন্তু আপনারা রুম পেয়ে যাবেন। ট্যুরিস্ট কান্ট্রি হিসাবে হোটেল ভাড়া কিন্তু এখানে খুব একটা বেশি না, অন্যান্য দেশের তুলনায় কমই রয়েছে, যেটি বাংলাদেশেও কিন্তু আপনারা দেখা যায় যে হোটেল ভাড়া অনেক বেশি হয়ে থাকে। তো আপনাদেরকে এখন আইডিয়া দিব যে এই pattaya থেকে আপনারা যদি ফিফি আইল্যান্ডে যান তাহলে কত টাকা খরচ পড়বে। তো দেখুন, এখানে কিন্তু বেশ কিছু প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। সেটি আপনারা কিন্তু চাইলে শিপে যেতে পারেন, অর্থাৎ ছোট ছোট বোটগুলোতে, স্পিড বোট থেকে বড় বোটগুলোতে যেতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা কিন্তু আরও এয়ারেও যেতে পারেন। তো এখানে মোটামুটি প্যাকেজ পাওয়া যায় 1400 বাত থেকে 1500 বাতের মধ্যে কিন্তু ডে লং ট্যুর আপনারা দিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন যে লঞ্চগুলো রয়েছে বা আপনারা একটু পরেই দেখতে পারবেন যে এখন যে দেখতে পাচ্ছেন এগুলোতে গেলে কিন্তু আপনারা কিন্তু বেশি সময় উপভোগ করতে পারবেন জায়গাটি ফিফি আইল্যান্ড। তো 1400-1500 টাকা মানে বাংলাদেশি টাকার 6000 বা 6500 টাকার মতো কিন্তু আপনারা এখানে খাবার দাবার সহ কিন্তু আপনারা এখান থেকে এই ফিফি আইল্যান্ড থেকে ঘুরে আসতে পারবেন। তো এখানেও কিন্তু আপনারা অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন, কারণ ফিফি আইল্যান্ড যাওয়ার সময় যে আপনারা ফিলটা সেটি কিন্তু অসাধারণ একটি ফিল। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের যে এখানকার পানিগুলো কিন্তু একটু ডিফারেন্ট এবং নীল পানি, অর্থাৎ এখানে কিন্তু আপনারা খুব বেশি ঢেউ নাই, কিন্তু দেখতে অসাধারণ। তো আমরা এখন আপনাদেরকে বিচে নিয়ে আসছি। তো এখানে কিন্তু বেশ কিছু বিচ আপনারা পাবেন। থাইল্যান্ডের কিন্তু মূল আকর্ষণই হচ্ছে বিচগুলো। এইগুলো কিন্তু ব্যাংককের খুব কাছাকাছি বেশ কিছু বিচ আপনারা পাবেন। তো pattaya তে যে বিচটি সেটিও চমৎকার এবং এখানকার বিচটি আপনাদেরকে একটু দেখাবো। আর থাইল্যান্ডের রাত্রিকালীন বিচের যে মজাটা সেটিও কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। পুরো ভিডিও স্কিপ না করে আমার সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আমরা একটু বিচটা উপভোগ করি।
แหมเห็นฝนตกโทรมาฝ่าสายฝนมาหน้าบอกผ่าน เห็นฝนตกหนักๆโทรมาหลังบอกผ่าน
থাইল্যান্ডের রাত্রিকালীন যে শহরটিতে ঘোরাফেরা, তারপরে আপনাদেরকে যদি আমি রাত্রিকালীন বিচটা দেখাই, আপনারা কিন্তু বুঝবেন যে কেন থাইল্যান্ডে মানুষ এত যায়। এইটাই বোধহয় মেইনলি হচ্ছে এই বিচে রাত্রিবেলায় যে ঘোরাফেরা বা আড্ডা দেওয়া, সেটির জন্যই হয়তো যেয়ে থাকে। তো আপনাদেরকে খাবার নিয়ে একটু আইডিয়া দেই। তো থাইল্যান্ডে মোটামুটি জনপ্রতি পার ডে কিন্তু 200 থেকে 300 বাতের মধ্যে কিন্তু আপনারা খাবার দাবার পেয়ে যাবেন, যেটি বাংলাদেশি টাকার প্রায় এই 1400-1500 টাকার মধ্যে কিন্তু আপনারা, তবে আপনি যদি একটু ইকোনমি করে খেতে চান তাও কিন্তু পারবেন। তো দেখতে দেখতে আমরা এখন রাত্রিবেলায় কিন্তু একেবারে থাইল্যান্ডের যে বিচ সেটিতে চলে এসেছি। চলুন আমরা এখন রাত্রিবেলার থাইল্যান্ডের বিচটি উপভোগ করি। আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হচ্ছে থাইল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রুটস পাওয়া যায় আর খাবারও কিন্তু প্রচুর পাওয়া যায়। তবে যারা মুসলমান অর্থাৎ মুসলিম আছেন তারা কিন্তু হালাল ফুড খাবার চেষ্টা করবেন। তবে ফ্রুটসের মধ্যে কোনো হালাল হারামের কিছু নাই, কারণ এখানে কিন্তু একদম টাটকা ফ্রুটস পাবেন। তো আপনারা কিন্তু সেগুলো খেতে পারেন এবং আপনারা চাইলে যদি দেশে নিয়ে যেতে চান সেটিও কিন্তু পারেন, আপনার পছন্দ মতো আপনারা কিনতে পারেন। ফ্রুটসের দাম মোটামুটি কমই রয়েছে, তবে আমি যেটি বলবো যে এখানে কিন্তু শপিং করার ক্ষেত্রে কিছুটা হয়তো দাম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। সো আপনারা কিন্তু দেখে শুনে শপিং করার চেষ্টা করবেন। তো আমরা মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি, এখন শপিং মলগুলোতে দেখাচ্ছি। রাত্রিবেলায় কিন্তু শপিং করে কিন্তু বেশ মজা রয়েছে। তো আপনাদেরকে শেষমেশ আরেকটি জিনিস একটু আপনাদেরকে আইডিয়া দিব যে এই যে এত কিছু দেখার পরে জনপ্রতি আসলে বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকার মতো খরচ পড়বে। তবে আপনি প্যাকেজে গেলে হয়তো সেখানে অনেক লোক বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রাইভেসি বা আপনার মতো করে ঘুরতে পারবেন না, খেতে পারবেন না, সেক্ষেত্রে কিছুটা কম পড়তে পারে। আর যদি আপনারা কয়েকজন মিলে 4-5 জন মিলে যান তাহলে কিন্তু আরেকটু কম পড়তে পারে। তো এই হচ্ছে আইডিয়া দিলাম, কারণ এটি কিন্তু যে বিভিন্ন জায়গা, থাইল্যান্ডের বিভিন্ন জায়গাগুলোতে আপনি ঘোরা সহ খাওয়া দাওয়া সহ সব সহ কিন্তু খরচটা আমি আইডিয়া দিয়েছি। তো আপনারা যারা যেতে চান তাদেরকে মাথায় রাখতে হবে যে মোটামুটি এই ধরনের খরচ হতে পারে থাইল্যান্ডে। তো দেখার মতো অনেক কিছু রয়েছে থাইল্যান্ডে। আসলে এক সপ্তাহে দেখার আপনার মনে হবে আরও কিছুদিন থাকলে হয়তো ভালো হতো। এখানে মনোরম পরিবেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বড় বড় অট্টালিকা রয়েছে, শহরের পাশেই সমুদ্র, বিচ, কি নাই, আইল্যান্ড রয়েছে। সব কিছু দেখতে দেখতে আপনার কিন্তু কখন যে টাইম শেষ হয়ে যাবে দেশে ফেরার আপনি বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটি আমার সাথে ছিলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে বা কথা হবে অন্য কোনো রিসোর্ট বা জায়গায় বা কোনো পার্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।